প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি একটি সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য। একটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন শুদ্ধচিত্ত বাংলাদেশ ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক সাংস্কৃতিক সন্ধ্যা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ ঢাকা রূপনগর আবাসিক এলাকায় রূপনগর কমিউনিটি সেন্টারে বিকেল চার ঘটিকা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে স্বদেশী সাংস্কৃতিক ও নৃত্যাঙ্গনে উৎসবে মেতে ওঠেন শিল্পীরা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেন বাংলাদেশ মানবাধিকার কমিশন সাবেক senior deputy governor Akhtaruzzaman Babul. অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন শুদ্ধচিত্ত বাংলাদেশ সম্মানিত সভাপতি এস এম দিদার মাওলা বাদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাসান আল কামাল, সহকারী পরিচালক, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এবং আলহাজ মিজান আহমেদ, সভাপতি, রামগতি উপজেলা সমিতি, নিরীক্ষা ও হিসাব রক্ষা কর্মকর্তা, পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। ডক্টর ইমরান হোসেন, মনোবিজ্ঞানী ও উপদেষ্টা, শুদ্ধ চিত্ত বাংলাদেশ। কাজী মিজানুর রহমান, সভাপতি, বাংলাদেশ গণসঙ্গীত সমন্বয় পরিষদ এবং সঙ্গীত শিল্পী। Kabir Ahmed, proprietor, Active Vision Overseas. Engineer Mozammel Haque, deputy managing director, Five Holdings Limited. Mohammad Azam Ali, সভাপতি, আন্তর্জাতিক মানবাধিকার বাস্তবায়ন ও প্রশিক্ষণ হিট ফাউন্ডেশন, শাহ আলী থানা। মুরাদ হোসেন লিটন, সাধারণ সম্পাদক, রূপনগর প্রেস ক্লাব। বিল্লাল হোসেন পাটোয়ারি বাহার, যুগ্ম সাধারণ সম্পাদক, রূপনগর প্রেস ক্লাব। শুভেচ্ছা বক্তব্যে আছেন আনোয়ারুল ইসলাম, আহ্বায়ক, অনুষ্ঠান উদযাপক কমিটি ও সিনিয়র সহসভাপতি, শুদ্ধচিত্ত বাংলাদেশ। তাসলিমা বেগম লিমা, প্রতিষ্ঠাতা সহসভাপতি, শুদ্ধচিত্র বাংলাদেশ। রফিকুল ইসলাম, সদস্য সচিব, অনুষ্ঠান উদযাপন কমিটি ও সহসভাপতি, শুদ্ধচিত্ত বাংলাদেশ। মোশাররফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক, শুদ্ধচিত্ত বাংলাদেশ। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনায় ছিলেন এস এম আলী আহসান নীরব, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, শুদ্ধচিত্ত বাংলাদেশ। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
আমাদের মাননীয় প্রধান অতিথি জনাব আখতারুজ্জামান বাবুল সাহেবকে ফুলের শুভেচ্ছা জানাবেন এবং ফুল দিয়ে বরণ করে নেবেন খুব আমাদের সংগঠনের অন্যতম সদস্য হুমায়রা তাসনিম এশা।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন হুমায়রা তাসনিম ঈশা।
এ পর্যায়ে আমাদের মাঝে একটি মূল্যবান বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আখতারুজ্জামান বাবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যে আল্লাহ আমাদের সকলকে চেষ্টা করেছে। আশা করি আপনারা ভালো আছেন। শুভ সন্ধ্যা। উপস্থিত আজকের এই শুদ্ধচিত্র বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি, এই সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সভাপতি এস এম দিদারুল মাওলা বাদল উপস্থিত আছেন। মঞ্চ উপবিষ্ট অনেক বিশেষ অতিথিবৃন্দ, এমনি সামনে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এই সংগঠনের বিভিন্ন পর্যায়ের ছাত্রছাত্রী এবং এবং অভিভাবকবৃন্দ, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমার ছটায় একটা প্রোগ্রাম আছে রাওয়া ক্লাবে। আমি প্রথমতেই বলতেছিলাম যে আমি একটু তাড়া আছি, আমরা আপনাদের সাথে থাকতে পারলে ভালো লাগতো। সবচেয়ে বড় কথা যেটা, যে আমি যে জিনিসটা দেখলাম আর কি, এই শুদ্ধচিত্র বাংলাদেশ যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি প্রতি বছরই তারা ভালোবেসে আমাকে দাওয়াত করে, আমিও ফেলতে পারিনি। তাদের এই আন্তরিকতা, তাদের এই ভালোবাসা, আমি যতদিন বেঁচে আছি আমি যেন তাদের।
এই মুহূর্তে আমাদের সংগঠনের মাননীয় সভাপতি জনাব এস এম দিদার মাওলা বাদল সাহেবকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সংগঠনের অন্যতম সদস্য সুরমা ইসলাম নদী।
আর আজকের মূল আয়োজনটা গানকে কেন্দ্র করে, তাই আমি বিশেষভাবে অনুরোধ জানাবো সবাই সবার পরিচয়টা একটু মাইকে নিয়ে দিবেন আর মূল্যবান বক্তব্য এবং সমাপনী বক্তব্য। ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য দেবেন শুদ্ধচিত্র বাংলাদেশের সম্মানিত সভাপতি জনাব দিদার মাওলা বাদল।
আর রামগতি সমিতিকে অভিনন্দন জানাই। এ শুদ্ধচিত্ত বাংলাদেশকে যেন তিনি না ভুলেন। এর আগে আমরা দাওয়াত দিয়েছি, তিনি এসেছেন আমাদের পিকনিকে। আজকেও তিনি আমাদেরকে, গতকালও একটা প্রোগ্রাম দিচ্ছে, উনি ব্যস্ত ছিলেন, আজকে এসেছেন। কবির ভাইকে ধন্যবাদ জানাই। অন্যান্য ভাইয়া, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? আজম আলী ভাইকে ধন্যবাদ। অন্যান্য যারা আছেন, আর শুদ্ধচিত্ত বাংলাদেশের সহসভাপতি সিনিয়র, আল্লাহ রহমতে অনেক যোগ্য আমাদের সিনিয়র সহসভাপতি একজন ভালো ব্যবসায়ী, তিনি দ্বীপ ওয়াশিং প্ল্যান্টের মালিক। তারপরে রফিক ভাই, তিনি একজন সরকারি কর্মকর্তা। তাজুল ভাই, তিনি সরকারি কর্মকর্তা, আবার তিনি একটা ইয়ের মালিক, একটা রিসোর্টের, তিনি এখন করছেন কিনা জানি না, তিনি একটা রিসোর্ট পরিচালনা করতেন। আমাদের সেক্রেটারি সাহেব আলহামদুলিল্লাহ শিক্ষিত মানুষ। তো আপনারা শুদ্ধচিত্ত বাংলাদেশের জন্য দোয়া করবেন, সুন্দরভাবে অনুষ্ঠান উপভোগ করবেন। আমাদের অতিথি অনেকে আজকে শনিবার হওয়াতে অনেকে কর্মব্যস্ত, আরও অনেকে আসবেন। আমাদের কিছু আয়োজন আছে খাওয়া দাওয়া, আপনারা শেষ পর্যন্ত থাকবেন, উপভোগ করবেন খাওয়া দাওয়া, আপনারা খেয়ে যাবেন, বা আমরা প্যাকেট সিস্টেম করেছি। তো আমাদের সাথে আপনারা জড়িয়ে থাকবেন, আপনাদের সন্তানদেরকে শুদ্ধ চিত্তের সাথে জড়ায় রাখবেন। শুদ্ধ চিত্তের উত্তরোত্তর সাফল্য সাফল্য কামনা করে আমি শেষ করছি এবং আজকের আলোচনা সভা এখানে সমাপ্ত করছি। আল্লাহ তুমি বলো।
কাজরি, তুমি তো জানতে, তুমি তো জানতে পৃথিবীর সমস্ত ধার্মিকের মাঝে আমি একমাত্র কাফের। মৃত পাতার শরীর ভেঙে দূরবর্তী মেঘের ডাকের মতো আওয়াজ, তবু এলে কেন? এলে কেন স্বেচ্ছায় গ্রহণ করলে নরকগামী এক যুবকের পাপের দায়ভার? বেদুইন শিকারীর মতো আমারও স্থায়ী দাবি। নাবিকের ভরা কম্পাস, বানে ভেসে যাওয়া কুকুরের পাউরুটি, বৃষ্টিতে ভিজে যাওয়া প্রজাপতির লাশের মতন আমাদের জীবন। কাজরি, তুমি তো জানতে, তুমি তো জানতে আমি হতে চেয়েছি বৃদ্ধ চাষির একমাত্র কাস্তে। তবু এলে, তবু এলে, কেন এলে? কেন নিজে পুড়লে? কেন পোড়ালে আমায়, পোড়ালে আমায়?
সংশয় বিমান আর মরু ঝড়ে আটকে পড়া বেদুইন, আমরা বহন করছি কিছু অন্তঃসার শূন্য গান।
পৃথিবীর এক পক্ষ করে খেয়ে ফেলা রাজনীতি। মগজে ধোয়া লাগিয়ে বলে আমার শিল্প বলিয়ান। কাবেরী চলো এবার শুয়ে পড়ি, নিভিয়ে ঘরের বাতি। কাবেরী চলো এবার শুয়ে পড়ি, নিভিয়ে ঘরের বাতি। কার্তুজ ভর্তি পকেট আমার, নিজস্ব পিস্তল হাতে যুদ্ধের ময়দান, যেখানে হৃদয়ের খুব কাছে বারুদার গোলাপের সুবাস। কাবেরী তোমার দেয়া চাদরেই আমার বসবাস। কাবেরী এই শীতে ফেটে যাওয়া ঠোঁট নিয়ে তোমার কাছে এসেছি।
মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান শব্দ, আমার কাম্য নয় সে রূপ। কিন্তু প্রিয়তমা আমার, তুমি যেন জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায়, নাজিমের নীল চোখে ওরা বৃথাই খুঁজে ফিরবে ভয়। অন্তিম উষার অস্ফুট আলোয় আমি দেখব আমার বন্ধুদের, তোমাকে দেখব। আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা, এক এক অসমাপ্ত গানের বেদনা। ধন্যবাদ সবাইকে। কবিতাটাতে মূলত ওয়ালিদ প্রত্যয় এবং নাজিম হিকমতের ছিল, আর গানটা ছিল অর্ঘ্যদেবের কাবেরী গান। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যালো হ্যালো, ফারহানা খানম দ্রুত চলে এসো তাড়াতাড়ি, ফারহানা খানম। তারপরে।
हाँ। देख मान डल जाया मैनू पल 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 याद तेरी तड़पावे से है, तेरा रूप जिगर में दर्द आग लगावे से। शागुन शागुन दिन रात राते सजना जी हट हटे, शागुन दिन रात रात सजना जी हट हट, चना भी सजना तू खाए जावा शट हट। मैं बल खावा हाथ लावा, मैं बल खावा हाथ लावा, प्यार मेरे तो बचना। मैं नागिन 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 ये डांस नाचना, ओ मैं नागिन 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 ये डांस नाचना। किबला आहा। उस पिन के लश्कारे या दिल ते चमकारे, मेरे नुस पिन के लश्कारे या दिल ते चमकारे, तेरे उत्ते बगाई के फिर मारा लगाए। प्लान है मेरा माही तेरा, प्लान है मेरा माही तेरा, पीछे नहीं ओ छड़ना। मैं नागिन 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 ये डांस नाचना, ओ मैं नागिन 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 ये डांस नाचना, ओ मैं नागिन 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 ये डांस नाचना, ओ मैं नागिन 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 ये डांस नाचना। Thank you.